তারা অনুপ্রবেশকারী আছে, তারা ওপারে মুসলিমদের দ্বারা নির্যাতিত হয়ে তারা বাধ্য হয়েছে জমি জায়গা সম্পদ ছেড়ে এখানে এসে বসবাস করছে।
মান অভিমান চরম পর্যায়ে। এবার তৃণমূল কংগ্রেসের নেতা হুমায়ুন কবির তিনি নাকি বলেছিলেন 15ই আগস্টের আগে নতুন দল তিনি করার কথা ভাববেন। সে বিষয়ে আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে হুমায়ুন কবির, ভরতপুরের তৃণমূল বিধায়ক। আমি জানার চেষ্টা করব, দাদা নতুন দল কবে আসছে?
এই নিয়ে এখনই কোনো কিছু বলার মতো কিছু নেই। যখন বলেছিলাম সেটা অতীত হয়ে গেছে। 15ই আগস্ট পার হয়ে আজকে 20শে আগস্ট হয়েছে। যে সমস্ত জেলার সমস্যা, সেসব সমস্যা সলভ হতে শুরু করেছে। আগামী কয়েকটা দিন অপেক্ষার পরেই মনে হয় অবসান হবে, কোনো কিছু করার প্রয়োজন হবে বলে মনে হয় না।
মানে এই মুহূর্তে মান অভিমান সবকিছু শেষ আপনার?
দেখুন, রাজনীতিতে মান অভিমান থাকবে, আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। তার মধ্যে থেকে যতটুকু পারা যায় মানুষের কাজ করার জন্য টিকে থাকতে হবে।
নেতা মন্ত্রীরা কি এরকমই বলে হুমায়ুন দা যে আমরা ভোটের আগে করে দেবো, এই করবো ওই করবো, প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোটের পরে যেমন সেই প্রতিশ্রুতি গল্প হয়ে যায়, সেরকমই কি নতুন দলের গল্প?
না না, সবটা তো তা হয় না। যদি কোনো মানুষের সত্যিকারের কাজের দরকার, উন্নয়নের ক্ষেত্রে নেতারা যা বলে, মন্ত্রীরা যে প্রতিশ্রুতি দেয়, যা ইলেকশন ম্যানুফ্যাকচারেতে যা থাকে, সেটা তো 80% 90% পূরণ হয়। আবার যখন পেন্ডিং, এরপর আবার যখন সামনে ইলেকশন আছে তখন আবার সেগুলো নিয়ে ভাবা যায়। কিন্তু আমার অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি কেউ অন্যায় করে, যদি কেউ ভুলভাল কাজ করে, তাকে প্রতিরোধ করতে গিয়ে তো কথা বলতেই হয়।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মান অভিমান শেষ হয়েছে?
শুভেন্দু অধিকারী তো দেখবেন যখন ডিসেম্বরের 11 তারিখে বিধানসভার সামনে বলেছিল যে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবে, পেরেছে কি? আমি তার পরিপ্রেক্ষিতে বলেছিলাম যে আপনি এটা যদি করতে পারেন আপনাকেও আমি ঠুসিয়ে দিতে পারি, ঠুসো মারতে পারি। তো সেও করেনি, আমিও করিনি, তো মান অভিমানের কিছু নেই। ও নিজে বলতো ওই রোহিঙ্গা, তারপরে মুসলিমদের এখান থেকে তাড়িয়ে দেবো। দিলীপ ঘোষও তো বলতো বহুদিন ধরে, এখন আর বলছে? বলে না। বাংলাদেশের 18-19 কোটি মানুষ আছে, তারা কেউ আমাদের মুর্শিদাবাদে এসে কেউ বসবাস করে না, বরঞ্চ ওপার থেকে কিছু মানুষ যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা বনগাঁ, রানাঘাট, করিমপুর, শিকারপুর, ওদিকে কুচবিহার, মালদা, বিভিন্ন জায়গায় ওটা তারা অনুপ্রবেশকারী আছে। তারা ওপারে মুসলিমদের দ্বারা নির্যাতিত হয়ে তারা বাধ্য হয়েছে জমি জায়গা সম্পদ ছেড়ে এখানে এসে বসবাস করছে। তা এটা তো শরণার্থী হবে। ভারতবর্ষের সরকারের যা বিদেশ নীতি আছে সেই অনুযায়ী শরণার্থী হিসেবে তারা থাকবে, অসুবিধা একটা কিসের?
হুমায়ুন কবির তৃণমূল বিধায়ক, আমি জানি প্রতিবাদী সত্তা, আসলে এই প্রতিবাদ দেখাতে গিয়ে কি তিনি দল থেকে কোণঠাসা?
দেখুন, এইসব নিয়ে আমি এখন কিছু বলবো না। সামনে 2026-এর ভোট, সেই ভোটের প্রস্তুতিতে নেমে পড়েছি। আমাদের দিদি যারা ভোট দিয়েছে তাদেরও 10 লক্ষ টাকা করে বুথ পিছু অ্যালট করেছে পাড়ায় সমাধান। আর যারা দিদিকে দেখতে পারে না, ভোট দেয় না, দিদির দলের প্রতীকে ভোট দেয় না, তাদের জন্যও ওটা করেছে।